এই পাট শাকগুলো আগে ডাল সহকারে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে বেছে নিয়ে এখন কুচি কুচি করে পলে নিয়েছি। এখন রসুন আর পেঁয়াজ লবণ দিয়ে এই পাট শাকগুলা ভাজি করে নেব। তবে পাট শাক যখন ভাজি করব তখন প্রথম অবস্থায় একটু জাল বাড়িয়ে দিয়ে লেড়ে চেড়ে নিয়ে নেব। তারপরে জালটা একদম মিডিয়াম লো হিটে রেখে এভাবে পাট শাকটি ভাজি করে নিতে হবে। তো আমার পাট শাকটা ভাজি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা ওইভাবে বাসায় ট্রাই করবেন। এখন দুপুরের জন্য আরেকটা মেনু নিয়ে আসলাম। তো এখানে মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার এই মাছগুলোকে ফ্রাই করে নেব। এক এক করে সব মাছ দিয়ে ফ্রাই করে নিয়েছি। এখন আরেকটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করে নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন একটু পানি দিয়ে দেব, কারণ মশলাটা পুড়ে যাচ্ছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য দুই চিমটি জিরা দিয়েছি। জিরাটা একদম কম দিতে হবে, বেশি দিলে গন্ধ করবে। এখন এই মশলাটা কষাবো না, এর মধ্যে উশি দিয়ে দিব। এটাকে আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে উশি বলি। তো অনেকক্ষণ এভাবে চাপ দিয়ে ঢেকে এর মধ্যে কয়েকবার ঢাকনা তুলে লেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিয়েছি। এবার পাকতোলা গরম পানি দিয়ে দিলাম, যতটুকু ঝোল রাখবো সে পরিমাণ মতো ঝোল দিলাম। এখন ধনেপাতা কুচো দিয়ে দেব। ধনেপাতা কুচো দিয়ে একটু লেড়ে চেড়ে নিয়ে নেব। কষানোর মধ্য দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এর উপর দিয়ে ফ্রাই করা মাছগুলো এক এক করে দিয়ে দেব। ফ্রাই করা মাছ দেওয়ার পরে তিন মিনিট অথবা চার মিনিট জাল করব, এর বেশিক্ষণ জাল করব না। এরপর নামিয়ে নেব। তো আজ আপনাদেরকে আমি পাঁচটি সুন্দর কথা বলবো। আমরা হয়তো অনেকে জানি না, বুদ্ধিমান মানুষেরা কখনোই এই পাঁচটি কথা বলে না। এক নম্বর, কারোর সম্পর্কে সমালোচনা করে না। দুই নম্বর, কখনো কারো কথায় তর্ক করে না। তিন নম্বর, নিজের ঘরের কথা কখনো অন্য কারোর সাথে শেয়ার করে না। চার নম্বর, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। পাঁচ নম্বর, কারোর সাথে চিৎকার করে কথা বলে না। তো বন্ধুরা, আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আর তার সাথে এই রেসিপিটা কেমন হয়েছে। আরেকটা রেসিপি নিয়ে এসেছি। এখন এখানে পেঁয়াজ কুচো আর হচ্ছে হলো কাঁচা মরিচ চার ফালা করে কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে পুঁতা দিয়ে একটু কষলিয়ে নেব, কারণ এটা আমরা হাত দিয়ে করি, কিন্তু আমি হাত প্রচুর জলে, এর জন্য আমি হাত দিয়ে করছি না, পুঁতা দিয়ে হাতের কাজটা করে নিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এই চামচটা দিয়ে একটু লেড়ে চেড়ে নেব, মানে এই তেলটা এই মশলার উপকরণের সাথে মিশিয়ে নেব। আর এটা হাত দিয়ে করলে প্রচুর হাত জ্বলে, এমনিতে কাঁচামরিচ কেটেছি অনেক হাত জ্বলছে, এর জন্য এই কাজটা করলাম। তো এখন এর মধ্যে এই যে চাপিলা মাছ, দেখেন কত সুন্দর টাটকা চাপিলা মাছ, এই চাপিলা মাছ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা হাত দিয়ে মাখাতে হয়, কিন্তু আমি হাতের কাজটা এভাবে করছি।
হাত ছাড়াও অনেক সুন্দরভাবে মাখানো হচ্ছে। মাছটা কিন্তু আমরা হাত দিয়ে যখন মাখাই আলতো করে মাখাই, কসলা দিই না। এবার এর মধ্যে টমেটো দিয়েছি। তো দেখেন টমেটোগুলো কিন্তু আমি বেশি মোটা করে কাটিনি, এভাবে একটু হালকা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তখন এই টমেটোর ধনেপাতা একসাথে দিয়ে এই মাছগুলোর সাথে মশলাগুলো সব একসাথে মাখিয়ে নিলাম। এখন যে পুতা দিয়ে আমি কষলিয়ে নিয়েছি এই পুতাটা ধুয়ে পানি দিয়েছি এক কাপ, আরো এক কাপ দিয়েছি, মোট দুই কাপ। এখন চামচটা ধুয়ে আরো এক কাপ দেব, মোট তিন কাপ। এই তিন কাপ পানি দিয়ে রান্না করব। এই রান্নাটা এতই মজা, আপনারা বাসা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই রান্নাটা খেতে কত মজা। আপনারা একবার ট্রাই করে আমাকে কমেন্ট করবেন। তো দেখেন কেমন হয়েছে, কমেন্ট আমাকে অবশ্যই জানাবেন। আপনারা চাইলে এটা একবার শুকিয়েও ফেলতে পারেন, আবার ঝুলও রাখতে পারেন। আমি না শুকাইছি না ঝুল করছি, মানে ভুনা ভুনা টাইপের রেখেছি। তো এটা কিন্তু অনেক স্বাদ। চুলার ধারে যায় মনে করেন ওই চামচ দিয়ে গোটা গোটির থেকে এভাবে রান্না করবেন, অনেক ভালো লাগবে।